আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ খুব শর্ট একটি ভিডিও করব। আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চা স্বাভাবিক নয় বা আপনার বাচ্চার গ্রোথ বা সব কিছু মিলিয়ে বাচ্চাটা হয়তো অস্বাভাবিকভাবে বেড়ে উঠছে। প্রথমত দেখবেন যে বাচ্চার ওজন বয়স অনুযায়ী মানে বাড়ছে কিনা। আমার আগেরকার ভিডিওগুলোতে আছে জন্মের জন্ম থেকে দুই বছর বয়স পর্যন্ত একটি শিশুর আসলে প্রতি সপ্তাহে কতটুকু ওজন বাড়লে আমরা সেটাকে স্বাভাবিক ধরে নেব, সেই ভিডিওটি দেখে নেবেন। এরপরে আছে যে বাচ্চার উপর হতে পারছে না, অথবা বাচ্চার ঘাড় শক্ত হয়নি, অথবা বাচ্চার বয়স হয়ে গিয়েছে হামাগুড়ি দেওয়ার, সে হামাগুড়ি দিতে পারছে না, বা বাচ্চাকে আমরা সাপোর্ট ছাড়া বসাতে পারছি না। তারপরে হলো অনুভূতির প্রকাশ, বাচ্চা ব্যথা পেলেও সে বুঝাতে পারছে না, বা বাচ্চার কোনো মনের কোনো চাহিদা যেটা তার দরকার, তার তার মনের ভাবটা সে প্রকাশ করতে পারছে না। এছাড়াও আমরা যে ইনস্ট্রাকশনগুলো তাকে দিচ্ছি সেই ইনস্ট্রাকশন বা নির্দেশনাগুলো ফলো করতে পারছে না। এছাড়াও দেখা যাবে যে যদি দেখেন যে আপনার বাচ্চার শব্দ তৈরি করতে দেরি হচ্ছে, মানে কথা বলতে বা শব্দ তৈরি করতে বয়স হয়ে গিয়েছে, এক বছরে, আমি সবসময় আমার সবগুলো ভিডিওতে বলি, এক বছরে একটি শিশু আঠারো থেকে বিশটি অর্থপূর্ণ শব্দ বলবে, দুই বছরে দুইটি শব্দ জোড়া লাগিয়ে বাক্য তৈরি করবে। যদি এগুলোতে বাচ্চা পিছিয়ে থাকে। এরপরও দেখবেন যে কোনো কারণে বাচ্চা অমনোযোগী কিনা, মানে খেলতে খেলতে হঠাৎ করে সে ব্ল্যাঙ্ক হয়ে আছে, বা পড়াশোনায় আগে ভালো ছিল, মানে ডে বাই ডে তার পড়াশোনায় আর মানে মেমোরিটা খুব ভালো মনে হচ্ছে না, হ্যাঁ মনে হচ্ছে যে আগে পড়াশোনা খুব অল্প সময় পড়ালেই সে মনে রাখতে পারতো, বা বেশি সময় ধরেই পড়লো বাচ্চা মেমোরিটা ভালো ছিল, একাডেমিক পারফরমেন্সগুলো ভালো ছিল, এখন কেমন যেন অমনোযোগী হয়ে যাচ্ছে। ধন্যবাদ।